Good morning বন্ধুরা, আজকে আমার ব্লগটা খুব স্পেশাল ব্লগ বলতে পারো, কেন কি প্রথমত মেয়ে এসছে হায়দ্রাবাদ থেকে, আর দ্বিতীয়ত হচ্ছে ও এসে গোপুর জন্যে রূপোর বাঁশি, রূপোর হাতের বালা আর অনেক সাজসজ্জার জিনিস কিনেছে। খুব খুশি খুশি লাগছে, কারণ গোপুর জন্য এত জিনিস আমি একসাথে কিনতে পারিনি কোনো দিনই। অবশ্য গপু আমার কাছে এক বছরও হয়নি এসেছে, যার জন্য আমার কেনাও হয়ে ওঠেনি। আমি বেকার হওয়ার মানে চাকরি চলে যাওয়ার পরেই গপু এসেছে, যার জন্য আমি কিনতে পারিনি ইচ্ছে মতন। তবে মেয়ে অনেক কিছু আজকে কিনে দিয়েছে, মন ভরে জিনিস দিয়েছে, খুব খুশি হয়েছি আমি। আর গপুও আমার খুশি হয়েছে, কারণ এত জিনিস একসাথে এনেছি। তাই আজকে নৃসিংহ একাদশী, গপুকে সেই সাজে সব সাজাচ্ছি। দেখো ওর স্নান হয়ে গেল, এইবার ওর পোশাক পরিয়ে দিলাম, জামা দুটো জামা দিয়েছে। আমি একটা শর্ট ভিডিও আপলোড করেছি, দেখবে এই গোপুর জিনিসের জন্যে কী কী মেয়ে দিল সেগুলো সব ওখানে শেয়ার করেছি। এইবার হাতের বালাগুলো পরিয়ে দিচ্ছি। আজকে একাদশী, তাই গোপুর জন্যে রান্না করার কোনো রান্না ভোগ আয়োজিত করিনি আমি, সব ফল মিষ্টি দিয়েই গোপুর আজকে সেবা দেব। এই দেখো বালাগুলো হাতে পরিয়ে দিলাম, একটু বড় বড় হয়ে গেছে। আসলে আমার গপু তো অনেক বড় বড় আকারের নয়, একটু 4 নম্বর গোপাল, সেই জন্যে একটু বড় 6-7 হলে চুড়িগুলো একদম ঠিকঠাক হতো। এই দিয়ে দিলাম বাঁশি, এটা সোনু দিল, সোনুর ছোট্ট ভাই গোপুকে, ঠিক আছে।
अरे मारो भाई, मारो मारो मारो, बहुत डैमेज है वो।
তা হচ্ছে তোমরা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। যে সিংহাসনটা আমি বসালাম গপুকে, সেই সিংহাসনটাও হচ্ছে দিল। এই সিংহাসন আমার ছিল না, এমনি কাঠের সিংহাসন আছে, গপু ওই সিংহাসনে থাকে সারাদিন, কিন্তু এরকম সিংহাসন আমার ছিল না। ও বললো মা এরকম সিংহাসন দিয়ে স্পেশাল ডেতে গপুকে বসাবে। তা তোমরা গোপুর ড্রেস কেমন হয়েছে, আমার গোপুর জন্য একটা সাবস্ক্রাইব ও লাইক কমেন্ট দিও। নতুন বন্ধুদের বলবো বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। আমার গোপাল তোমাদের জন্য আশীর্বাদ রাখবে। আমি আশা করি তোমাদের ভক্তর মনোবাঞ্ছা যেন, সকল ভক্তর মনোবাঞ্ছা যেন আমার গপু পূর্ণ করে। আজকে নৃসিংহ একাদশীর দিন আমি গপুকে সাজিয়ে সবার জন্যে আমি শুভ কামনা এবং মনের সব ইচ্ছে পূর্তির শুভেচ্ছা, সবার ভালো হোক এই প্রার্থনা করছি গপুর কাছে, যেন সবার ভালো হয়। তা তোমরা ভালো থেকো সবাই, রাখলাম।